Hello friends, welcome back to my channel D J Hira Volgs. তো আজকে আমরা চলে এসেছি বহরমপুরে। বহরমপুরে আমি এসেছি এবং কি আমার সঙ্গে সাইদুল ভাই এসেছে, এবং কি সাইদুল ভাইয়ের এটা কে যে সম্বন্ধী নাকি এসছে। তো আমরা চলে এসেছি এখন এই যে এই দাদার বাইক শোরুমে এসেছি, এই দাদার।
লালটা দাও, আরো নিচে একটা ফাইল আছে।
হ্যাঁ, তো দাদার সঙ্গে একটা বাইক আমাদের দেখাশোনা হলো এবং কি দাম দরও হলো।
হ্যাঁ,
বাইকটা আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন এই বাইকটা। দাদা দাম রেখেছে বাষট্টি হাজার। তো দাদা আমাদেরকে কিছু বলছে এবং
এটা আমি রেখেছিলাম বাষট্টি হাজার, এনারা অনেক দূর থেকে এসছে, তার জন্য এটা আমি এদেরকে উনষাট হাজার টাকায় দেওয়ার চেষ্টা করছিলাম, সেখানে আরো হাজার টাকা ছেড়ে দিলাম, আটান্ন হাজার টাকা করে দিলাম।
বাহ,
যান, খুশি তো?
তো দাদার জন্য একটা লাইক, অবশ্যই লাইক দাদার জন্য।
আচ্ছা ঠিক আছে।
দাদা দোকানের নাম
সবুজ বাংলা বাইক বাজার, খাগড়া স্টেশনের কাছে।
রেল লাইন পার করে একদম।
হ্যাঁ।
আপনাদের শোরুমটা আমি ঘুরিয়ে দেখাই এবং কি বাইকগুলা কি কি আছে দেখুন। দাদা মেশিন ফেল করে দিবে তো বাবু একবার ইসমাইল।